আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে দেখেন আপনাদের সামনে ওয়ার্ল্ড এর সবচেয়ে পিউর কাতান শাড়ি, যেটা হচ্ছে বারো হাজার পনেরো হাজার টাকার পিওর কাতান শাড়ি আমরা এই মুহূর্তে আজকে পূর্ণিমা শাড়ি সবচেয়ে বড় অফারে দিচ্ছি, যেটা সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে অফারটা, যেগুলো বারো হাজার চোদ্দো হাজার টাকার পিওরের শাড়িগুলো আমরা এই মুহূর্তে আপনাদেরকে মাত্র পাঁচ হাজার একশো টাকায় দিচ্ছি। এটা আমাদের প্রত্যেকটা চারতলার প্রত্যেকটা শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। ইভেন এই কালেকশনগুলো আপনারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে মাত্র পাঁচ হাজার একশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা প্রিমিয়াম পিওরের কাতান শাড়ি, যেটা আমরা আজকে সবচেয়ে বড় অফারে দিচ্ছি। এটার কালারটা দেখেন, এটার কালারটা সম্পূর্ণ ব্যতিক্রম টাইপের একটা কালার এবং এটার বর্ডারটা হচ্ছে টেম্পার বর্ডার করা থাকবে, যেটা সবার পছন্দনীয় একটা বর্ডার, টেম্পার বর্ডার করা। এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ সাচ্চা জোরের কাজ করা এবং মিনাকারি সুতার কাজ করা। এটা হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে। এই ডিজাইনের মধ্যে কালারগুলো আমি দেখাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ফুল সেট আপ কালারগুলো পাবেন। এটা off white colour, temper border করা থাকবে। প্রত্যেকটা প্রিমিয়াম কাতান শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে আমরা সবচেয়ে বড় অফারে দিচ্ছি। এটা সি গ্রিন কালার এবং এটার কালারটা দেখেন, এটার কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে, এটা লাইট পার্পেল কালার, খুবই চমৎকার। প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর। এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার এবং এই কালারটা দেখেন, এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন মানে মাথা নষ্ট করার মতো শাড়ি এগুলা, যেটা বারো হাজার চোদ্দো হাজার টাকার পিওরের ওয়ার্ল্ড এর সবচেয়ে পিউর কাতান শাড়িগুলো আমরা এই মুহূর্তে আপনাদেরকে মাত্র পাঁচ হাজার একশো টাকায় দিচ্ছি। এবং এটা হচ্ছে ডিপ পার্পেল, মাত্র পাঁচ হাজার একশো টাকা। এখন আরেকটা ডিজাইন আমরা দেখাবো।
আওড়া ইয়েন
এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার। এটা পার্পেলের মধ্যে প্রত্যেকটা কালার, এই ডিজাইনটার প্রত্যেকটা কালার স্মার্ট কালার। এটার কালারটা দেখেন, ওয়াও, প্রত্যেকটা পেঁয়াজি কালারের মধ্যে এটা প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড।
পেঁয়াজি
এগুলা আমরা ফাইভ থাউজেন্ড ওয়ান হান্ড্রেডে দিচ্ছি আজকের এই ভিডিওর প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি, ওয়ার্ল্ড এর সবচেয়ে এক্সক্লুসিভ পিওর কাতান শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আজকে সবচেয়ে বড় অফারে দিচ্ছি। এটা আরেকটা ডিজাইন থাকবে। এটার কালারটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, এটা এটা ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা পিওরের শাড়ি। এগুলো প্রত্যেকটা মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং ব্লাউজের প্যানেল, এটা ব্লাউজের প্যানেলটার মধ্যে কাজ করা থাকবে। এটা ব্লাউজের প্যানেল, ব্লাউজ কন্ট্রাস্টের মধ্যে কাজ করা পাবেন, খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে কালারগুলো দেখেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসতে পাবেন। এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসতে পাবেন। এটা ইয়েলোর সাথে ম্যাজেন্ডা, এটা হচ্ছে পার্পেলের সাথে ফিরোজা কম্বাইন করা এবং এইটা হচ্ছে অফ হোয়াইটের সাথে বেবি পিঙ্ক কালার কম্বিনেশন। দেখেন এইটা সাইড, হ্যাঁ এটার কালারটা অনেক স্মার্ট একটা কালার, খুব চমৎকার একটা কালার।
এই সাইডে খোলো তো, সাইডে খোলো, কালারটা সুন্দর লাগে।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটার ডিজাইনটা দেখেন, একদম ফুল বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে। যেগুলো চোদ্দো হাজার তেরো হাজার টাকার কাতান শাড়িগুলো আজকে সবচেয়ে বড় অফারে দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার একশো টাকায়, মাত্র পাঁচ হাজার একশো টাকায়। এটা আরেকটা ডিজাইন, এটার ডিজাইনটা দেখেন সবচেয়ে ক্রাশ একটা ডিজাইন এটা বর্তমানের। এটা চুন্ডি প্রিন্ট থাকবে, এটা কিন্তু প্রিন্ট না, চুন্ডি ডিজাইন, বাট এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা বডিটার মধ্যে। এটা আঁচলের প্যানেলটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে আঁচল, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, এটা প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র পাঁচ হাজার একশো টাকা দিচ্ছি। এটার মধ্যে কালারগুলো দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু টাইপ একটা কালার বলতে পারেন, খুব চমৎকার। এটার কালারটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, এটা একটু ময়ূরকণ্ঠী শেড থাকবে কালারগুলোর মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এখন যে কালারটা দেখাবো এটা সবার পছন্দীয় একটা কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে জাম কালারের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, পাঁচ হাজার একশো টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো, পাঁচ হাজার একশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে জাম টাইপের একটা কালার, এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকবে, এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করে, এটা বডির ডিজাইন। এবং আঁচলের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি এগুলা মনোমুগ্ধ করার মতো কালেকশন। আপনারা অনেকেই পিওরের শাড়ি চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, যারা পিওর শাড়ি রিজনেবল প্রাইসের মধ্যে চান, আমি বলবো আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি আপনারা পারচেস করেন। প্রত্যেকটা দামি দামি শাড়ি, এটা সি গ্রিন কালারের মধ্যে, এটা ম্যাজেন্টা কম্বিনেশন করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, দেখেন খুবই চমৎকার, মাত্র পাঁচ হাজার একশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এখন আরেকটা ডিজাইন দেখাবো আমরা, এই ডিজাইনটা দেখেন, এটা এটা খুবই স্মার্ট একটা ডিজাইন, এটা কন্ট্রাস্টের মধ্যে পাড় আঁচল থাকবে কন্ট্রাস্ট, এটা সম্পূর্ণ টরে ব্লু টাইপ একটা কালার, খুব সুন্দর। এটা আঁচলের কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন, সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা, অ্যান্টিক জরি এবং কপার জরির কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ থাকবে। এটার কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার স্মার্ট, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন, মাত্র পাঁচ হাজার একশো টাকা থাকবে আজকের এই ভিডিওর কালেকশনগুলো। এটা গ্রিনের সাথে মেরুনের কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে পার্পল কালার, এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুলেন, হ্যাঁ এটা পার্পল কালার আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা একজন।
এগুলোর মধ্যে আরও হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, সব কালেকশন একটা ভিডিওতে দেখানো পসিবল না, জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিলাম। এই পিওরের কাতান শাড়িগুলো যারা চান শোরুমে চলে আসবেন। আমি আবার আমাদের অ্যাড্রেসটা বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।